পৰে নে নাই সময় আজি গেটে নিয় आ वीडियो आ वीडियो हां कहां है दिखता का बेटा आज तो आज तो तो लाइयो किस क्यों रे आना भाई एक घंटा जब से

এবং আসামিদেরকে গ্রেফতারের জন্য গোয়েন্দা করে গত আটই আগস্ট দু হাজার তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময় সিপিএস সিপিএসি এর আপাত দল বিশেষস্থ এবং গোপন সাংবাদিক ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ মাতা মোহাম্মদ সেলিনা বেগম াহা থানা উপর জেলা পালনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিবপাড়ি নোড় এলাকায় অবস্থান করছে পুগ সংবাদ ভিত্তিতে এক ওয়ান জিএমপি গাজীপুরের রাজনৈতিক দল সংক্রিয় অফিসার ও খবরের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সালে গ্রেপ্তার করতে সম্ভব হয় জিজ্ঞাসাবাদে মুক্ত হত্যাকাণ্ডার সাথে জড়িত থেকে কথা স্বীকার করেছে ধন্যবাদ সাথে কি